হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো আকাশে কত মেঘ করে আছে। এদিকে টানা বৃষ্টি হওয়ার কারণে আমার অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, সেই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, বাট শুকাতেই পারছি না 2 দিন ধরে। যখনই কাপড়গুলো শুকাতে দিই তখনই বৃষ্টি চলে আসে, আবার তুলি, আবার একটু রোদ বের হয়, আমার শাশুড়ি মা বলে যে আবার রোদে দাও, আবারও দিই, আবারও বৃষ্টি আসে। কি যে একটা অবস্থা, কাপড়গুলো ভালোভাবে আমি শুকাতেই পারছি না। যাই হোক, কাপড়গুলো আবারও শুকাতে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এ দেখো, মাংস নিয়ে এসেছে। এই মাংসগুলো একটু বড় বড় সাইজ, তো আমি একটু ছোটো করে নেব। ছোটো ছোটো করে নিলে ভেতরে মশলা খুব সহজেই ঢুকে যায়, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি সবগুলো মাংস একটু ছোটো ছোটো পিস করে নিচ্ছিলাম। তো এখানে 2 কেজি মাংস আছে। এই মাংসটুকু আমি আজকে মাটির চুলায় রান্না করব। আর আমরা যখনই গরুর মাংস বেশি করে রান্না করি তখন মাটির চুলাই রান্না করি। তোমাদের ভাইয়া মাটির চুলার রান্না অনেক বেশি পছন্দ করে। তবে 1 কেজি হাফ কেজি এরকম হলে গ্যাসের চুলাতেই রান্না করি, তখন আর খড়ির চুলাতে যায় না। তো আজকে মাটির চুলাতে রান্না করব। এই তো আমি সব কিছু বাটাবাটি করে মশলাপাতি একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি মাংসটা হাতে মাখিয়ে রান্না করেছি। আমি দুইভাবেই রান্না করি, হাতে মাখিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার মশলা কষিয়ে রান্না করলেও ভালো লাগে। আর এই দেখো আমি কোথায় বসে রান্না করছি, এটা কিন্তু রান্নাঘর না, রান্নাঘরের বাইরে ছোট্ট একটা বেলকনি আছে, সেই বেলকনিতে এই চুলাটা দেওয়া হয়েছে। যেহেতু আমরা মাটির চুলায় মাংস রান্না পছন্দ করি সেই জন্য, আর মাঝে মধ্যে মাটির চুলায় রান্না খেতে ইচ্ছে করলেও এখানে রান্না করা হয়, আবার অনেক গেস্ট আসলেও এখানে রান্না করি। আর এখানে রান্না করতেও ভালোই লাগে, খোলামেলা একটা জায়গা। আর এখানে গরমের দিনে রান্না করার একটা সুযোগ আছে, সেটা হলো টেবিল ফ্যান দিয়ে রান্না করা যায়, একটুও গরম লাগে না। কিন্তু রান্না করে গ্যাসের চুলায় রান্না করলে টেবিল ফ্যান দেওয়া যায় না, এতে করে মানে আগুনটা সরে যায়, সেই জন্য। এই তো আমি বসে বসে রান্না করছিলাম আর আমার শাশুড়ি মা খড়ি গুছিয়ে দিচ্ছিল। এই যে দেখো, আর আমার উঠানের এক পাশে কিন্তু এই ছোট্ট বাগানটা আমি করেছি। দেখো এখানে কত রকমের গাছ আছে। এই যে এটা হচ্ছে ক্যাপসিকামের চারা, মরিচ গাছের গোড়া একটা ক্যাপসিকামের চারা হয়েছে। এই চারাটা কিন্তু তুলে নিয়ে অন্য কোথাও লাগিয়ে দেবে আমার শাশুড়ি মা। যেহেতু এটা ছোট্ট একটা ক্যারেট, এখানে দুইটা চারা একসাথে হবে না। আর এই যে ছোট ছোট আরও গোড়ায় অনেকগুলো গাছ আছে, সেগুলোও মরিচের চারা বীজ থেকে হয়েছে, এগুলোও বাইরে নিয়ে লাগিয়ে দেবে কিছুদিন পরে। এই তো আমার শাশুড়ি মা গাছটা তুলে নিচ্ছে। আর আমি কিন্তু গাছ লাগাতে অনেক বেশি ভালোবাসি, সেই জন্য উঠানের একটা কর্নার এই ক্যারেটের মধ্যে বস্তার মধ্যে মাটি দিয়ে তারপর আমি গাছ লাগাই। এই তো এখন চলে আসলাম আবার রান্নার কাছে। এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে বলো। আমরা কিন্তু একটু ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য একটু ঝাল বেশি দেওয়া হয়। আর কালারটাও লাল টকটকে হয়েছে, তাই না? কষানোর পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে আমি আরও একটা তরকারি রান্না করে নেব, সেই জন্য বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি দুই চুলায় মিলিয়ে রান্নাটা শেষ করে নেব। এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্নাটা শেষ করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।